কোটা সংস্কার আন্দোলনে উত্তাল পুরো দেশ, অচল হয়ে পড়েছে রাজধানী ঢাকা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষ চলছে। ঢাকার বিভিন্ন স্পট পরিণত হয়েছে রণক্ষেত্রে। এ অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্বশীলদের সঙ্গে আলোচনায় বসতে দুই মন্ত্রীকে দায়িত্ব দিয়েছে সরকার। সরকারের পক্ষ থেকে আলোচনার জন্য দায়িত্বপ্রাপ্তরা হলেন আইনমন্ত্রী আনিসুল হক এবং শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। বৃহস্পতিবার বিকেলেই আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসতে পারেন তারা। বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছেন শিক্ষামন্ত্রী নিজেই। তিনি বলেন, শিক্ষার্থীরা যখন চাইবে তখনই আলোচনায় বসতে রাজি সরকার। চলমান কোটা আন্দোলনে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলা ও দেশের বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশে চলছে কমপ্লিট শাটডাউন। কর্মসূচির অংশ হিসেবে রাস্তায় নেমে এসেছেন লাখ লাখ মানুষ। তাদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তুমুল সংঘর্ষ চলছে। আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও র্যাবের সংঘর্ষ শুরু হয় বৃহস্পতিবার বেলা ১১টায়। এই ঘটনায় ঢাকা ময়মনসিংহ সড়কের উত্তরা অংশে যান চলাচল বন্ধ রয়েছে। সংঘর্ষের সময় সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। সাইদ রহমান, Kaler Kantho.